তিন মাস আগেই ক্রেডিট কার্ডের মাধ্যমে গোবিন্দ একটি iPhone fifteen Pro কিনেছিলেন। iPhone স্টোরে ডাউন পেমেন্ট করার পর তিনি Axis Bank-এর ক্রেডিট কার্ডের মাধ্যমে অবশিষ্ট টাকা পরিশোধ করেন। ক্রেডিট কার্ড বিলটি মাসের দশ তারিখে জেনারেট হয়। মোট বকেয়া পরিমাণ ছিল এক লক্ষ টাকা আর ন্যূনতম পেমেন্ট ছিল পাঁচ হাজার টাকা। এটি ডিউ ডেটের আগেই গোবিন্দ পরিশোধ করে দিয়েছিলেন। গোবিন্দর পরবর্তী বিলটিও তৈরি, যেটিতে unpaid amount পঁচানব্বই হাজার টাকার উপর প্রতি মাসে থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট হারে সুদ যোগ করা হয়েছে। এর মানে হলো যে তিন হাজার চারশো কুড়ি টাকার সুদ যোগ করা হয়েছে। সুতরাং তার বকেয়া পরিমাণ বেড়ে হয়েছে আটানব্বই হাজার চারশো কুড়ি টাকা। প্রতি মাসে থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট হারে ধার্য করা সুদ fifty two point eight six percent annualised বেসে পরিণত হয়। এটিকে বার্ষিক শতাংশ হার বলা হয়। শুধুমাত্র ন্যূনতম বকেয়া পরিমাণ অর্থ প্রদানের অসুবিধা হলো যে বকেয়া পরিমাণের উপরেও সুদ নেওয়া হবে, আর এই বকেয়া পরিমাণও কমবে না। ব্যাংকিং বিশেষজ্ঞ অমিত কুমার তানওয়ারের পরামর্শ হলো, ন্যূনতম বকেয়া পরিমাণের কারণে নতুন বিলে বেশি সুদ যোগ হতে থাকে। এক লক্ষ টাকার পণ্য কিনে আপনি ন্যূনতম অর্থ পরিশোধ করার পর যতটা ব্যালেন্স থাকে এতে পঁয়ত্রিশ দিনের জন্য সুদ যোগ করা হয়। পরবর্তী বিলে ন্যূনতম বকেয়া পরিমাণ কমে যাওয়ার পর আপনি যদি অন্য কোনো কেনাকাটা করেন তাহলে সেই টাকাও যোগ করা হবে। এখানে সমস্যা হলো যে তারিখ থেকে আপনি এই নতুন আইটেমগুলি কিনবেন, দিনের সংখ্যার উপর ভিত্তি করে তাতে সুদ যোগ হতে থাকবে। এখন এই বকেয়া টাকার উপর ভিত্তি করে ন্যূনতম বকেয়া নির্ধারিত হয়। গোবিন্দের জন্য এভাবে বিল পরিশোধ করা ঠিক নয়, কারণ এটা স্পষ্ট যে এটা তার আর্থিক স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। শুধু গোবিন্দ নয়, আপনি যদি ন্যূনতম বকেয়াও দেন ক্রেডিট কার্ড ব্যবহার করার সময়, তাহলে সতর্ক থাকুন। এখন ন্যূনতম বকেয়া পরিমাণ নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। যখন আপনার ক্রেডিট কার্ড বিল তৈরি হয় তখন আপনার কাছে অর্থ প্রদান করার দুটি অপশন থাকে। একটি হলো মোট বকেয়া পরিমাণ পরিশোধ করা, আর অন্যটি হলো ন্যূনতম বকেয়া পরিমাণ। সর্বনিম্ন বকেয়া মোট পরিমাণের ফাইভ পার্সেন্ট। যখন মানুষের কাছে টাকা থাকে না তখন তারা শুধুমাত্র ন্যূনতম পরিমাণ বকেয়া পরিশোধ করেন। এর সুবিধাগুলি সীমিত হলেও খরচ অনেকটাই। যেমন আপনি গোবিন্দর ক্ষেত্রে দেখছেন যে কিভাবে ক্রেডিট কার্ডের বিল ক্রমশ বাড়ছে। এবার ন্যূনতম বকেয়া অর্থ প্রদানের সুবিধাগুলি কি তা দেখা যাক। এক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হলো আপনি আপনার ক্রেডিট কার্ড অ্যাক্টিভ রাখতে পারেন, অর্থাৎ আপনি কার্ডটি ব্যবহার করা চালিয়েও যেতে পারেন এবং অবশিষ্ট ক্রেডিট লিমিট ব্যবহার করতে পারেন।
এর দ্বিতীয় সুবিধা হলো যে আপনার পেমেন্ট ডিফল্ট হবে না। এটি আপনার ক্রেডিট স্কোরকে নিরাপদে রাখবে। এর আরও একটি সুবিধা হলো আপনি লেট পেমেন্ট ফিস থেকে নিজেকে সহজেই বাঁচাতে পারবেন। লোকসানের কথা বলে একজনকে বেশি সুদের হার দিতে হবে। বকেয়া পরিমাণ খুব বেশি কমে না। বেশি বকেয়া থাকার কারণে ক্রেডিট লিমিট কমে যায়। এটি ভবিষ্যতেও বড় কোনো কেনাকাটায় বাধা সৃষ্টি করে। বিভিন্ন ক্রেডিট কার্ডে বিভিন্ন সুদের হার থাকতে পারে, তবে বেশিরভাগ কার্ডে মাসিক সুদের হার থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট থেকে থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট, যেখানে বার্ষিক হার ফর্টি টু পার্সেন্ট থেকে fifty two or fifty three percent পর্যন্ত হয়ে থাকে। যেমন অ্যাক্সিস ব্যাংক এএসি ক্রেডিট কার্ডের মাসিক সুদের হার থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট, এটির বার্ষিক হার fifty two point eight six percent, যেখানে এইচডিএফসি মিলেনিয়া ক্রেডিট কার্ডে এই হারগুলি হলো থ্রি পয়েন্ট সিক্স এবং forty three point two percent. তাই ন্যূনতম বকেয়া পরিমাণ নিয়ে ভাবনা চিন্তা করার সময় সুদের হারের কথা অবশ্যই মাথায় রাখুন। এটি আপনাকে আপনার ক্রেডিট কার্ডটি আরও কার্যকরভাবে ব্যবহার করতে সাহায্য করবে।